নমস্কার, আমি যুথিকা, যুথিকাস ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা দেখো আমাদের বাড়িতে শালিক আর ঘুঘু চলে এসছে কিছু খেতে। তো মা সকালবেলা ওদেরকে চাল দেয় বা মুড়ি দেয়, ওরা আসে। এভরিডে আমাদের বাড়িতে ওরা আসে। এবং দুপুরেও অনেক আমার বন্ধুরা যারা আমার লাইভে থাকো, তারা অনেক বন্ধুরাই দেখেছো, ওরা কিন্তু দুপুরবেলা আসে। কেন আসে জানে, ওদেরকে কিছু আমরা খেতে দিই। তো সবাই একটা আশায় থাকে, তাই না? তো ওরাও একটা আশায় আসে যে গেলে পারে আমায় কিছু খেতে দেবে। তো যাই হোক, সকালেই আমি করে নিয়েছিলাম বাসক পাতা, আদা আর গোলমরিচ আর মধু দিয়ে এই কাড়াটা আমি বানিয়েছিলাম। এই কাড়াটা বানিয়েছি কেন, একটু কাশি আছে ছেলের এবং আমার দুজনেরই। তো অনেক দিন পরে এটা বানালাম, বানিয়ে দুজনই খাবো। তো দেখো, দেখতে থাকো, আমি এটা বানিয়ে ছেলেকে খাওয়াবো আর আমি খাবো, তারপরেই দুপুর আর সকালে রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখতে থাকো আমার ব্লগটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা সুন্দর একটা কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কখনোই ভুলো না। আর প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, একটু ভিডিওটা যদি বড় হয়ে থাকে অন্তত 10 মিনিট একটুখানি আমায় দিও, যাতে আমি একটু আনন্দ পাই না আমার ভিডিওটা 10 মিনিট অন্তত দেখেছে। তো যাই হোক, দেখো এটা বানানো কমপ্লিট। এবার এটাতে মধু দিয়ে খেয়ে নেব। এটা কিন্তু খুব উপকারী। তো যাই হোক, আমি এটা সবসময় খাওয়াই না, যখন একটু কম থাকে সর্দি কাশি তখনই ও খায়, আমিও খাই। আমার কিন্তু একটা ঠান্ডার প্রবণতাটা ঠিকই থাকে সারা 12 মাস। তো যাই হোক, ছেলেকেও দিলাম, আমিও খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের যেরকম যাদের অনেক কাশি আছে না, তারা কিন্তু এই উপকরণগুলো দিয়ে খেতে পারো, কিন্তু এটা কিন্তু খুব ভালো। আর এটা কিন্তু লাল রং কেন হয়েছে জানো বন্ধুরা? এটা কিন্তু লাল বাসক। তো লাল বাসক পাতা কিন্তু লাল হয়ে যায়। তো যাই হোক, দেখো মধু দিয়ে আমি এটাকে মিক্সড করে খেয়ে নেব। তো তারপরেই আমি ছেলের জন্য ওটস বানিয়ে নিয়েছি। ওটসটা বানানো আর তোমাদের সঙ্গে দেখাইনি, কেননা একটু সব কিছু দেখাতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো অনেকের হয়তো বিরক্ত লাগে অনেক বড় ভিডিও দেখতে, বাট আমার কিন্তু লাগে না। আমি তো চালিয়ে দিয়ে সবার ভিডিওই দেখি, আর হয়তো অনেক সময় দেখা হয় না, সেটা কানে শুনে নিই। তো যাই হোক, ছেলের খাবারটা রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো। আর আজকে দুপুরে মেনুতে কী কী করছি রান্না সেটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখেছো, আমি প্রথমে আলু ভেজে নিয়েছি, তারপরে বেগুন ভাজা করে নিয়েছি, তারপরে মাংস হবে। তো যাই হোক, মাংসের পরে আমি এখন দেখো একটা বড়ি দিয়ে কুমড়োর শাক করব। তো বাড়িরই কুমড়োর শাক অল্পই হয়েছিল। তো আমি কুমড়োর শাক খুব ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। কুমড়ো শাকের রেসিপি আমি অনেকই দিয়েছি মোটামুটি। তো দেখো আলু দিয়ে আর কুমড়োর শাকটা আমি করব পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর বড়িগুলো আগেই ভেজে রেখেছি, বড়ি দিয়ে করব। অনেকেরই কিন্তু খুব ভালো লাগে। আর এই বড়িগুলো কিন্তু আমার মাসির হাতে তৈরি করা। তো বড়ি সাধারণত আমরা কিনি না, হাতে দেওয়া বড়ি আমরা কিন্তু খাই। তো যাই হোক, কুমড়োর শাক কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এই কুমড়ো শাক কিন্তু আমি মটর ডাল দিয়েও করি। তো অনেকেই আমায় দেখেছো এই কুমড়োর শাক কিন্তু করে খেতে আমাকে। তো যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। একদম সিম্পল রান্না, কিছুই নয়, এর মধ্যে কোনো মশলা টশলা কিছুই যাচ্ছে না। তো এটা কিন্তু খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, আমার রান্নাগুলো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কিন্তু এটাও কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর যে সকল বন্ধুরা আমার প্রতিদিনে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই তাদেরকে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার রান্নাটা দেখতে থাকো, আমি আবারও তোমাদের সাথে কথা বলছি। তো কুমড়ো শাকটা আমার রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দারুণ লাগে। এটা নিরামিষ দিনে কিন্তু করে খাওয়া যায়, দারুণ লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ছেলের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওকে একটা কলা দিয়েছি, কলাটা খেয়ে ও ঘুমিয়ে পড়বে। তারপরে আমার দুপুর 1:30 থেকে প্রতিদিন আমার লাইভ থাকে, সেটাতে আমি লাইভে বসি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে আশা করি আবারও বলছি, সুন্দর একটা কমেন্ট রেখে যাবে কিন্তু অবশ্যই। এটা কিন্তু তোমাদের কাছে আমার একটা চাওয়া পাওয়া গিফট, যেটাকে বলতে পারো একটা গিফট। তো আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে।
তো রাত্রিবেলায় দেখো, রাত্রিবেলায় একটু করে নিয়েছি সেমাই, সেমাইয়ের পায়েস যেটাকে বলে আর কি। তো সেমাইটা খুব ভালো লাগে আমার খেতে, আর অঙ্কনও খায়, তো করে নিয়েছি। তো দেখো প্রথমেই আমি কড়াইতে ঘি দিয়ে সেমাইগুলোকে একটু ভেজে নেব। তারপরে বন্ধুরা আমার সেমাই রেডি হয়ে গেছে। আমি একটু আগে মানে ভয়েস দিতে পারিনি, একটু সমস্যা হচ্ছিলো, মানে একটু আওয়াজ চলছিল, যার জন্য আর সেখানে আমি তোমাদেরকে ভয়েস দিতে পারিনি, ঠিক আছে। তো দেখো আমার সেমাই রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মধ্যে এখানেই মানে আমার ভিডিওটা শেষ করতে চলেছি। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর সবাইকে বলবো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।